আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি রিয়েলমি ব্র্যান্ড শপে বা রিয়েলমি শপে। তো আজকে যে ফোনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে রিয়েলমি নিউ একটি phone, Realme C seventy five. এটা মার্কেটে খুব ভালো একটি হাইপ তুলেছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, কারণ এটি হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ। বাংলাদেশে এই প্রথম এবং বাংলাদেশে এই প্রথম ষাট পঁয়ষট্টি হাজার টাকার নিচে ওয়াটারপ্রুফ সেট বের করেছে, মানে ফোন বের করেছে মাত্র বিশ হাজার টাকায়। এটা ভাবা যায়? আশ্চর্যজনক ঘটনা হলেও সত্যি, রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আসলেই ওয়াটারপ্রুফ সেট এবং আইপি সিক্সটি নাইন, ঠিক আছে। এবং ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথ না, I mean battery হচ্ছে ছয় হাজার এমএইচ ব্যাটারি, যেটি আদার্স ব্র্যান্ডে নেই বর্তমানে, বর্তমানে আদার্স কোনো ব্র্যান্ডে নেই এটি, ঠিক আছে। এই হচ্ছে ক্যামেরা, রিয়েলমির ক্যামেরা নিয়ে তেমন কিছু বলার নেই। এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, খুবই দুর্দান্ত ক্যামেরা বলতে পারেন, ঠিক আছে। ক্যামেরা দেখতেছেন। এটি হচ্ছে প্রোটেক্ট মোড ভিডিও, ভিডিও মোটামুটি ভালোই হয়েছে, হান্ড্রেড আশি। এটি হচ্ছে নাইট মোড। এবং কি বলবো, ফোনটি দুটি কালার রয়েছে এবং দেখাচ্ছি এখন, এই তো দেখেন আপনাদের সামনে এখনই পানি ঢালছি, পানি দিয়ে দেখাচ্ছি রিয়েলমি সি সেভেন্টি ফাইভ ফোনটি ফুললি ওয়াটারপ্রুফ। দেখেন কীভাবে চোবাচ্ছি, এই দেখছেন ফোনটির অবস্থা বর্তমানে। এই তো দেখেন, এই দেখেন ক্যামেরা, দেখছেন পানিতে ভিজালাম, তারপর ক্যামেরা দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, আসলেই দুর্দান্ত ফোনটি, দেখতেই পাচ্ছেন, জোস। মানে আমি জাস্ট হতবাক, রিয়েলমি এই বাজারের মধ্যে কীভাবে পসিবল। তো দেখেন।
প্রাইসের মধ্যে waterproof phone Realme C seventy five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, সম্পূর্ণ waterproof, not water resistant. Water রেজিস্ট্যান্টের দিন শেষ, ওয়াটারপ্রুফ রিয়েলমি বাংলাদেশ, বুঝলেন?
আর কি কি আছে এই স্পেশালিটি এটার মধ্যে?
তো এটার স্পেশালিটি বলতে ভাই বিশ হাজার টাকার মধ্যে আট জিবি র্যামের সাথে পাচ্ছেন পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং G ninety two max chipset, যেটা প্রাইসের মধ্যে এই প্রথম মাত্র পাইছে যাচ্ছেন বিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, তো আপনি কি বলতে চাচ্ছেন যে এই বাজেটের মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডের?
শুধু এই বাজেটে না, বাংলাদেশে এই প্রথম ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার নিচে কোনো ফোনে ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, যেটা আপনি মাত্র বিশ হাজার টাকায় সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।